আগামী সরকার বিএনপির হবে না, প্রফেসর ইউনূসের সরকারের মতো ধ্বজভঙ্গ সরকারও হবে না। তাই খুব খেয়াল, ভোট রক্ষার লড়াইয়ের জন্য তৈরি হন। এইবার ভোট দিলেই হবে না, কেন্দ্র পাহারা দিতে হবে, প্রত্যেকটা ভোটকে আমাদের রক্ষা করতে হবে। আর এক নতুন ভোর আনার লড়াইয়ের জন্য তৈরি হন। ইনকিলাব জিন্দাবাদ।
আমি ইউনূসকে আহ্বান করি, আসেন না আমার সাথে নির্বাচন করেন, যে কোনো কনস্টিটুয়েন্সিতে আসেন, দেখি কে জিতে, কাকে জনগণ ভোট দেয়। আজকে নির্বাচন দিয়েছে, কেন আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না? কেন আওয়ামী লীগে ভোট দিতে পারবে না? অবশ্যই আওয়ামী লীগকে নির্বাচন করতে দিতে হবে, আমরা নির্বাচন করতে চাই।
এরপরে বাংলাদেশ একটা গণতান্ত্রিক উত্তরণের দিকে যাত্রা করেছে। নির্বাচনী প্রচারণা ভালোভাবেই চলছিল, কিছু বিচ্ছিন্ন ঘটনা, নারী নির্যাতন, এগুলো সত্ত্বেও লাশ তো পড়ে নাই, কিন্তু বিএনপি লাশের রাজনীতি শুরু করে দিয়েছে। তো দর্শক, বিএনপিকে কড়াই গন্ডায় এর হিসাব দিতে হবে। এ নেপথ্যে কি ঘটনা শুনলে আপনি অবাক হবেন। শেরপুরের সমস্ত ঘটনার নেপথ্যে তারেক রহমানের মাস্টার প্ল্যান।
দর্শক আসসালামু আলাইকুম। একটি মর্মান্তিক ঘটনা ঘটে গেছে। শেরপুর ৩ আসন ঝিনাইগাতী এবং শ্রীবরদী উপজেলা নিয়ে গঠিত এই উপজেলার জামাতের সেক্রেটারি মাওলানা রেজাউল করিমকে নির্মমভাবে কুপিয়ে হত্যা করেছে বিএনপির সন্ত্রাসীরা। ঘটনার বিবরণে জানা যাচ্ছে, শ্রীবরদী উপজেলা রিটার্নিং কর্মকর্তার আহ্বানে প্রার্থীদের ইশতেহার পাঠের একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল।
নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে তারই আলোকে আপনাদের সামনে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যেই ভিডিওর শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিওর শুরুটা দেখে কিন্তু বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে
অর্থাৎ বিএনপি এবং অন্যান্য জামাত ইসলাম, অন্যান্য যে সমস্ত রাজনৈতিক দল আছে, তারা প্রকাশ্য জনসম্মুখে তারা তাদের নির্বাচনী ইশতেহার পাঠ করবেন। নির্দিষ্ট সময় দেওয়া ছিল। জামাত ইসলামের যিনি প্রার্থী নুরুজ্জামান বাদল, তিনি তার লোকজন নিয়ে যথাসময়ে অনুষ্ঠান স্থলে হাজির হন এবং যে সামনের সারিতে যে আসনগুলো ফাঁকা ছিল সেখানে বসে পড়েন। এটি তো স্বাভাবিক। কোনো অনুষ্ঠানে আপনি গেছেন, সামনে চেয়ার ফাঁকা আছে, আপনি যদি পিছনের চেয়ারে বসেন তাহলে আপনাকে আর যাই হোক মানুষ বলা চলে না, অসভ্য ইতর বর্বর বলা চলে। আর জামাত ইসলাম আপনারা জানেন বাংলাদেশের একমাত্র নিয়মানুবর্তিক দল হচ্ছে জামাত ইসলাম। সময়ের ব্যাপারে তারা এত পাংচুয়াল, তাদের কোনো অনুষ্ঠান যদি মনে করেন বিকাল 3টায় দেয়া থাকে যে 3টায় শুরু হবে, 3টা মানে 3টা, 3টা এক নয়, 3টা। এবং সেটা যদি ঝড় তুফান সাইক্লোন ঘূর্ণিঝড় টর্পেডো টর্নেডো যাই হোক, ওই 3টার সময় তারা সেখানে গিয়ে উপস্থিত হবে। তো সেখানে তারা গিয়ে যথারীতি সামনের চেয়ারে বসেছে। অনুষ্ঠান শুরুরও বেশ খানি পরে বিএনপি যিনি প্রার্থী রবিউল ইসলাম, তিনি তার সন্ত্রাসী বাহিনী নিয়ে সেখানে উপস্থিত হন। তারা সামনে জায়গা না পেয়ে জামাতের নেতাকর্মীদের উপরে চড়াও হয় এবং জোর করে তাদেরকে সেখান থেকে উঠিয়ে দেওয়ার চেষ্টা করে। তাদেরকে উঠিয়ে দিয়ে তারা সামনে বসার চেষ্টা করে।
প্রশাসন তাদেরকে বাধা দেয় এবং এটি করতে তাদেরকে বিরত রাখে। তারা প্রশাসনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে প্রথমেই তারা জামাতের নেতাকর্মীদের উপরে দেশীয় অস্ত্রশস্ত্র, দা, কুড়াল, রামদা ইত্যাদি নিয়ে, হাসুয়া এগুলো নিয়ে তারা ঝাঁপিয়ে পড়ে এবং নির্মমভাবে কুপিয়ে কুপিয়ে জামাতের প্রায় 30 জনের মতো আহত করে। তার আগে, এই অনুষ্ঠান শুরুর আগে দেখুন, বিএনপির এক সন্ত্রাসী তিনি ফেসবুকে সরাসরি পোস্ট দেন যে বাদলকে যেখানে পাবো সেখানে দেখা মাত্র জবাই করব। বাদল হচ্ছে নুরুজ্জামান বাদল, জামাতের এমপি প্রার্থী, ওই শেরপুর 3 আসনের। এই উদ্দেশ্য নিয়েই মূলত তারা বাদলকে জবাই করার জন্য তারা সেই অস্ত্রশস্ত্র নিয়েই তারা সেখানে গিয়েছিল। বাদলকে হাতের নাগালে না পেয়ে তারা কাছে জামাতের সেক্রেটারি রেজাউল করিমকে পায়। রেজাউল করিমকে উপর্যুপরি তারা সেখানে কুপিয়ে মারাত্মকভাবে জখম করে এক পর্যায়ে তাকে জবাই করে। জবাই করে হসপিটালে নেওয়ার পথেই তিনি মারা যান। এখন সর্বশেষ খবর পর্যন্ত শোনা যাচ্ছে সেখানে প্রায় সেনাবাহিনী সহ 200 জনের মতো আহত। এর ভিতরে 30 জনের অবস্থা খুবই আশঙ্কাজনক। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য সেনাবাহিনী এগিয়ে গেলে বিএনপির সন্ত্রাসীরা সেনাবাহিনীকেও আক্রমণ করে বসে এবং বেশ কয়েকজন সেনাবাহিনীর সদস্য আহত হয়েছেন বলে আমরা জানতে পেরেছি। এই যে ঘটনা, এই ঘটনার মাধ্যমে, এই হত্যার মাধ্যমে বিএনপি কি বার্তা দিল বাংলাদেশের রাজনীতিতে বা পৃথিবীর রাজনীতিতে? বিএনপি কি চাচ্ছে যে মানুষ হত্যা করে, শেখ হাসিনা যেরকম দীর্ঘদিন ধরে হত্যা, গুম, খুন করে তার মসনদ টিকিয়ে রাখার চেষ্টা করেছিল, সে কিন্তু পারে নাই শেষ পর্যন্ত। আর বিএনপি ক্ষমতার মোহে এত পাগল এবং অন্ধ হয়ে গেছে, এত উন্মাদ হয়ে গেছে যে তারা তাদের নির্বাচনী প্রচারণা শুরুই করলো তারা হত্যা দিয়ে। এবং 2026 সালের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের নির্বাচনী হত্যার প্রথম হত্যাকারী দল হচ্ছে বিএনপি এবং এই হত্যার শিকার প্রথম শহীদ হচ্ছে মাওলানা রেজাউল করিম। এর আগে 5 আগস্টের পরে ছাত্রদল হত্যার উদ্বোধন করে দিয়েছে তেজগাঁও কলেজে শামীম নামের একটি ছেলেকে, নিরীহ নিরপরাধ একটি ছাত্র, কিন্তু উসমান হাদির আদর্শে সে উজ্জীবিত। তেজগাঁও কলেজের ছাত্রদল দীর্ঘদিন ধরে মাদক, চাঁদাবাজি, ইয়াবা এবং গাঁজার ব্যবসা করে আসছিল। শামীম সেটাকে বাধা দিয়েছিল। শামীমকে তারা নির্মমভাবে আবরার ফাহাদের মতো পিটিয়ে পিটিয়ে হত্যা করেছে এই মাত্র কয়েকদিন আগে। বাংলাদেশের কোনো মিডিয়া এই খবর ধামাচাপা দেওয়ার জন্য সমস্ত চেষ্টা করেছে। আবার এই যে মাওলানা রেজাউল করিমকে হত্যা করলো বিএনপির সন্ত্রাসীরা, কোনো মিডিয়া এ ব্যাপারে সবাই একেবারে একজোট হয়ে তারা খবরটা হাইপ করার চেষ্টা করছে। তাদের এই খবর কোনো মিডিয়ায় নাই, হাতে গোনা দুই একটা মিডিয়া এই খবর দিয়েছে। দেখুন, আওয়ামী লীগ, বিএনপি এবং এই মিডিয়া, সব তো মিডিয়াগুলো তো সব আওয়ামী লীগের। আওয়ামী লীগ পালিয়ে গেছে, বিএনপি এখন তাদের হয়ে সমস্ত কাজ করে দিচ্ছে এবং মিডিয়া তাদেরকে সহযোগিতা করছে। এখানে মিডিয়া জামাতের উপরে প্রতিশোধ নিচ্ছে, কারণ তারা তো জানে, শেখ হাসিনা জানে কে শেখ হাসিনাকে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছে, কারা, কাদের কারণে শেখ হাসিনা পালাতে বাধ্য হয়েছে। তাহলে তার হাতে বানানো মিডিয়াগুলোকে বলে দিয়েছে। এই মিডিয়াগুলোর একটা ক্ষোভ আছে না, এই মিডিয়াগুলো যে কোনোভাবে উঠে পড়ে লেগেছে জামাতকে শায়েস্তা করার, এবং আওয়ামী লীগকে দিয়ে তো আর সম্ভব না, এখন বিএনপিকে দিয়ে তারা জামাতকে শায়েস্তা করবে। যার কারণে জামাতের নেতাদেরকে হত্যা করা হলো, তারপরেও তাদের এ ব্যাপারে কোনো নিউজ নেই। এমনকি আজকে ডিবিসি চ্যানেল জামাতের এক জায়গায়, সম্ভবত টাঙ্গাইলের এক জায়গায় জামাতের 30-35 জন নেতাকর্মীরা তারা ভোট চাইতে গেলে বিএনপির সন্ত্রাসীরা তাদেরকে আটক করে, আটক করে তাদেরকে মারধর করে। এক পর্যায়ে তারা একটা নাটক করে, নিজেদের পকেট থেকে টাকা বের করে তারা ভিডিও করে যে এই যে জামাতের নেতারা টাকা দিচ্ছে, টাকা দিচ্ছে, এই বলে এই খবর তারা সমস্ত মিডিয়াগুলোতে ছাপায়। তো অন্যান্য মিডিয়াগুলো একটু যাদের ভিতরে সামান্য মনুষ্যত্ব আছে তারা এটা একটু যাচাই বাছাই করে যখন দেখছে ভুয়া, তখন তারা আর এটা প্রকাশ করেনি। কিন্তু ডিবিসি, এই ডিবিসি এটা এই নিউজ সমানে প্রচার করতে শুরু করে, যদিও পরবর্তীতে জামাত ইসলাম ডিবিসির নামে মামলা করেছে। তাহলে এটা কি বার্তা দিতে যাচ্ছে বিএনপি? সারা দেশে 22 তারিখের পর থেকে, যেদিন থেকে নির্বাচনী প্রচারণা শুরু হয়েছে তারপর থেকে আজ 28 জানুয়ারি পর্যন্ত বিএনপি সারা দেশে প্রায় 30টার উপরে নারীদেরকে হেনস্থা করেছে, মারধর করেছে, বৃদ্ধ মা বোনেদের পেটের উপরে লাথি মেরেছে, তাদের হিজাব ধরে টানাটানি করেছে, তাদের চুল ধরে টানাটানি করেছে, তাদেরকে অকথ্য ভাষায় গালিগালাজ করেছে। বিএনপির চুয়াডাঙ্গার বিএনপির নেতা জামাতের মা বোনদের ছায়া খুলে নিতে চেয়েছে।
আমি বলতে চাচ্ছি, আমার বিএনপির নেতৃবৃন্দ ওই জামাতের মেয়েদের ছায়া খুলে দেওয়া বলে দিলাম।
আজ সর্বশেষ ঢাকা 4 আসনে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আব্দুল মুবিনের মা, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র, তার মা এই ঢাকা 4 আসনের সম্মানিত ভোটার, তিনি প্রচন্ড পর্দানশীলা, সেই মাকে পিটিয়ে জখম করে তাকে আহত করেছে, মাথা দিয়ে গপ গপ করে রক্ত বের হচ্ছিল। এটি দেখতে হচ্ছে 5 আগস্টের পরে বিএনপির মাধ্যমে। যে বিএনপি বালুর ট্রাক সরাতে পারে নাই, যে বিএনপির মির্জা আব্বাস তার ঢাকা ব্যাংক বাঁচানোর জন্য শেখ হাসিনার সাথে নিয়মিত যোগাযোগ রক্ষা করে চলেছে, যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর শেখ হাসিনার 2018 সালের নির্বাচনকে বৈধতা দেওয়ার জন্য কামাল হোসেনের নেতৃত্বে নির্বাচনে গিয়েছিল, এরা হচ্ছে সেই বিএনপি। সেই বিএনপি এখন পৃথিবীর শ্রেষ্ঠ একটা ক্ষমতাশালী দল হয়ে গেছে। তাদের চাইতে বড় ক্ষমতা ধরার এই মুহূর্তে নাই, পৃথিবীতে নাই, এত ক্ষমতাশালী তারা। কোথায় কোথায় জামাতের নেতাকর্মীদেরকে তারা হত্যা করছে, হুমকি দিচ্ছে, মারধর করছে, ভোট চাইতে গেলে তারা জামাতের নেতাকর্মীদের ঠ্যাং ভেঙে দেবে ইত্যাদি ইত্যাদি। তাহলে দরকার ছিল কি? শেখ হাসিনা কি অন্যায় করেছে? শেখ হাসিনা যে ভোটাধিকার হরণ করেছিল, তাহলে কি অন্যায় করেছে? তোমরা তো সেই একই কাজ করতে যাচ্ছ, এই বিএনপির সন্ত্রাসীরা তো সেই একই কাজ করছে। শেখ হাসিনা যেভাবে ভোটাধিকার হরণ করেছিল, মানুষকে ভোট দিতে দেয় নাই, সেই বিএনপি নামক সন্ত্রাসী গোষ্ঠী তারাও তো একই কাজ করতে চাচ্ছে। তারাও তো কাউকে ভোট দিতে দিবে না, তারা ভোট সেন্টার যেতে দিবে না। জামাতের লোকজন ভোট চাইতে গেলে তাদেরকে পেটানোর হুকুম দিয়েছে, তাদের ছায়া খুলে নেওয়ার, মা বোনদের ছায়া খুলে নেওয়ার হুকুম দিয়েছে। ওই যে আরেক সন্ত্রাসী নারী, মাফিয়া, মব সন্ত্রাসী পাপিয়া, সে কি বলেছে? জামাতের নারী কর্মীরা যেখানে ভোট চাইতে যাবে তাদেরকে 999-এ ফোন দিয়ে পুলিশে ধরিয়ে দিতে বলেছে তার নেতা কর্মীদের। এই মাফিয়া সন্ত্রাস, এই মব সন্ত্রাস মহিলা।
তারা ভোট চাইতে ভোট করতে দিবে না। এবং বিএনপি যে এই যে সংস্কার মানছে না, কোনো কারণ কি? উদ্দেশ্য আছে না? উদ্দেশ্য একটাই, শেখ হাসিনা তো আর কি ছিল, কি স্বৈরাচার ছিল, বিএনপি তার চাইতে বড় স্বৈরাচার হবার জন্য তারা সংস্কার মানছে না। মানে শেখ হাসিনা রেখে যাওয়া পথেই তারা নিজেদেরকে প্রতিষ্ঠিত করবে। এই ইতিহাস তো বিএনপির আছে, আছে না? তারাই তো প্রথম তত্ত্বাবধায়ক সরকারকে গলা টিপে হত্যা করে নির্বাচন ভণ্ডুল করার পায়তারা করেছিল। তারপর না শেখ হাসিনা লাত্তি খেয়ে পরে নির্বাচন দিতে বাধ্য হয়েছিল। এ তো সেই বিএনপি, তাদের চরিত্রের ভিতরে রয়ে গেছে এগুলো স্বৈরাচারী মনোভাব। এখন তারা বিকট স্বৈরাচার হবার জন্য তারা সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এবং এটা আজকে যে তারা হত্যা করলো এই যে মাওলানা রেজাউল করিমকে, কেন? কারণ গত 2 দিন আগ থেকে প্রবাসীরা বিদেশে ভোট দিচ্ছে, সেখানে আমাদের কাছে এই খবর এসেছে যে এক সেটিয়া সেখানে দাঁড়িপাল্লায় ভোট দিচ্ছে এবং হ্যাঁ ভোট জয়যুক্ত হচ্ছে, এবং ওইখান থেকে যতগুলো ভোট আসবে সবই এখানে 95% ভোট ওখানে দাঁড়িপাল্লা পাবে। এই খবর যখন তারা পেয়েছে, বাহরাইনে আমি একটা ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি, বাহরাইনে বিএনপির সন্ত্রাসীরা, তারা তো সব জায়গায় সন্ত্রাসীগিরি করে বেড়াচ্ছে এখন। এই সন্ত্রাসীরা নিরীহ যারা একেবারে নতুন যারা বিদেশে গিয়েছে, এখনো কোনো কিছু বুঝে উঠতে পারে নাই, হয়তো তাদের কোনো কিছু কাগজপত্র ঠিক নেই, এদেরকে জোর করে ধানের শীষ এবং না ভোটে ভোট দিয়াচ্ছে। দেখুন ভিডিওটা,
জিজ্ঞেস করতেছে আপনি কিসে ভোট দিবেন, হ্যাঁ। ভোট দিবেন বলে উনি নিজে টিক মার্ক দিয়ে দিচ্ছে।
কোথায় কোথায়?
ভোট পেপারে, ব্যালট পেপারে।
ব্যালট পেপারে কি মার্কায় দিছে?
বিএনপিতে। আর না ভোট।
ধানের শীষে না ভোট দিছে। ওকে।
এই হচ্ছে বিএনপির চরিত্র। গণতান্ত্রিক অগ্রযাত্রার পথে বিএনপি তার রাজনৈতিক কার্যক্রম শুরু করলো প্রথম হত্যা দিয়ে, সন্ত্রাসীর মাধ্যমে রক্ত ঝরিয়ে। এই সন্ত্রাসী সংগঠনকে বাংলাদেশের জনগণ কি জবাব দেবে সেটি দেখার জন্য আমরা 12 তারিখ পর্যন্ত অপেক্ষা করব।
শেরপুরে জামাতের বিরুদ্ধে বিএনপি যা ঘটিয়ে দিয়েছে, পুরো বাংলাদেশ উত্তাল হয়ে পড়েছে, প্রতিবাদের ঝড়। দর্শক, প্রত্যেক বিবেকবান মানুষকে প্রশ্ন করতে চাই, এত রক্ত, এত শাহাদাত, এত লাশ, তারপর 5 আগস্ট, তারপরে নতুন বাংলাদেশ, তারপরে আমরা দেখেছি একটা দলের আভ্যন্তরীণ কামড়াকামড়ি, 200 প্লাস মানুষ জীবন দিয়েছে বিএনপির চাঁদাবাজিতে, নিজেরা নিজেদের কামড়াকামড়িতে। এরপরে বাংলাদেশ একটা গণতান্ত্রিক উত্তরণের দিকে যাত্রা করেছে, নির্বাচনী প্রচারণা ভালোভাবেই চলছিল, কিছু বিচ্ছিন্ন ঘটনা, নারী নির্যাতন, এগুলো সত্ত্বেও লাশ তো পড়ে নাই, কিন্তু বিএনপির লাশের রাজনীতি শুরু করে দিয়েছে। তো দর্শক, বিএনপিকে কড়াই গন্ডায় এর হিসাব দিতে হবে। এর নেপথ্যে কি ঘটনা শুনলে আপনি অবাক হবেন। শেরপুরের সমস্ত ঘটনার নেপথ্যে তারেক রহমানের মাস্টার প্ল্যান, পরিকল্পিতভাবে ঠান্ডা মাথায় এই লাশ ফেলতে চেয়েছে বিএনপি, পরিস্থিতি উত্তপ্ত করতে চেয়েছে বিএনপি, কিন্তু ঘটনা উল্টো দিকে মোড় নিয়েছে। দেখেন, জামাত নেতা শহীদ হয়েছে, বিএনপির প্রতিবাদ দেখেন চুপ, তারা চোরের মতো পিছু হটছে বা হটবে, that's different.
অতএব প্রথম কথা হচ্ছে যে শেরপুরে জামাত নেতাকে যে শহীদ করা হলো, হত্যা করা হলো এবং কিভাবে মারা হলো, আপনি যদি এটা দেখেন এবং ঘটনা যদি সব পর্যালোচনা করেন, এটা স্পষ্ট হবে যে এটা পরিকল্পিত। এমনিতে ধাক্কাধাক্কি, মারামারি, চেয়ারে বসা নিয়ে যত ঘটনা, জাস্ট এগুলোর যদি একটা ইম্প্যাক্ট হিসেবে হতো, ধারালো অস্ত্র বিএনপি কোথায় পেল? মাথার উপর এবং কানের নিচে কোপ দিয়ে তাকে হত্যা করা হলো, এটা কি? এটা হচ্ছে পরিকল্পিত। এমনিতে ধাক্কা ধাক্কিতে কোনো কারণে কেউ মারা গেলে সেটা এইভাবে ধারালো অস্ত্র দিয়ে হয় না, তাহলে ইটের আঘাতে হতে পারতো অথবা লাঠির আঘাতে, কিন্তু না, আমরা কি দেখতে পাচ্ছি? ইট বা লাঠি এগুলো কিছু না, মাথায় কোপ, কানের নিচে কোপ, এটা পরিকল্পিত। এবং ঢাকায় জামাতের নারী নেত্রীর মাথায় কোপ, এর মানে এই যে কোপ, দেশীয় অস্ত্র দেশের বিভিন্ন জায়গায়, বরিশাল থেকে শুরু করে অন্য সব জায়গায় আমরা জানি সর্বত্র বিএনপির লোকজন রামদা রেডি করেছে। রামদা নামের এক ধরনের দেশীয় অস্ত্র আছে যা দিয়ে কোপানো হয়। পুরো বাংলাদেশে এটা রেডি করেছে। আপনারা এটার প্রয়োগ দেখেছেন ঢাকায় এবং শেরপুরে, কিন্তু পুরো বাংলাদেশে বিএনপি এটা রেডি করেছে। তো এই জায়গায় এটা তারেক রহমানের মাস্টার প্ল্যান ছাড়া এটা সম্ভব নয়। শেরপুরেরটায় জায়গা মতো পেয়েছে, ফেলে দিয়েছে, কিন্তু এর আগে তো ঢাকায় কোপ দিয়েছে মাথার উপর, এর আগে পাবনায়। অতএব দর্শক, জামাতকে ভয় দেখিয়ে ঘরের মধ্যে ঢুকে দিবে, এটা তারেক রহমানের থিওরি, তারেক রহমানের শেষ চেষ্টা। কোনোভাবেই যেহেতু তারেক রহমান পারছে না, নির্বাচনী প্রচারণা জমাতে পারছে না, বিএনপির চারিদিকে স্লোগান একটাই, বিএনপি চান্দাবাজ, ভোট দেওয়া যাবে না। এই কারণে বিএনপি শেষ চিকিৎসা হিসেবে লাশের রাজনীতি শুরু করেছে। পরাজয়ের লজ্জা ঢাকতে হয় নির্বাচন বানচাল করবে, নইলে জামাতকে ভয় দেখিয়ে ঘরে ঢুকিয়ে দিবে। মানে তারেক নিজে বলেছে যে নারীদের উপর হামলা করো, কারণ মূল ফ্যাক্টর তো নারীরা। নারীদের মধ্যে একটা বিপ্লব সৃষ্টি করেছে, একটা নারী জাগরণ তৈরি করেছে জামাত, অতএব এদেরকে হামলা করো, ভয় দেখাও, ঠান্ডা হয়ে যাবে। যেমন আমি যে কথাটা বললাম এই শেরপুরের ঘটনায় এবং নারী নির্যাতন ঘটনায় যে তারেককে দায়ী করলাম, আপনি প্রমাণ করতে চাইলে আপনার কোনো আত্মীয় স্বজন যদি বিএনপি হয় তার সাথে কথা বলেন, জিজ্ঞেস করেন তার দৃষ্টিভঙ্গি কি। রক্তের আত্মীয় হলে তো আপনার কাছে সত্য কথা বলবে। তাদের থিওরি হচ্ছে এটা যে এখন জামাত জোয়ার, আমাদেরকে চান্দাবাজ বলে, ওটা নির্বাচনের আগে সাইজ হয়ে যাবে। কি সে জামাতের লোকজনকে ভোট দিতে যেতে দেবো? কয়েক দফা মায়ের দিলে জামাতরা খুঁজে পাওয়া যাবে। তো এইটা হচ্ছে বিএনপির প্ল্যান। এজন্যই নারীদের উপর হামলা, এর জন্যই রামদায় ধার দেয়া, তারপরে এই শেরপুরে রামদার ব্যবহার করা। অতএব এটাকে বিচ্ছিন্ন ঘটনা হিসেবে শুধু শেরপুর জেলা বিএনপিকে গ্রেপ্তার করলেই হবে না, এর দায় তারেক রহমানকে নিতে হবে। এই ধানের শীষকে কোনো বিবেকবান, কোনো সুস্থ সভ্য মানুষ ভোট দিতে পারে না। নারীদের পেটে যে লাথি মারে কোনো মা তাকে ভোট দিতে পারে না, যিনি গর্ভে সন্তান ধারণ করেছেন, কোন বোনের চাঁদ যিনি ভবিষ্যতে সন্তান ধারণ করবেন, এই ধানের শীষে ভোট দিতে পারে না।
দর্শক, শেরপুরে জামাত নেতা শহীদ হয়েছে। আমি বলছি, শেরপুরে জামাত নেতা মাওলানা রেজাউলের রক্তের উপর ভিত্তি করে, রক্তের কারণে বাংলাদেশে বিএনপি ধ্বংস হবে। এই রক্ত বৃথা যাবে না, এই রক্তের মধ্য দিয়ে জামাত ক্ষমতা আসবে, আল্লাহ জামাতকে ক্ষমতা দিবে। এই হত্যাকাণ্ডে মেতে ওঠা এটা বিএনপির পরাজয়ের একটা আলামত। অতএব বাংলাদেশে আপনি দেখবেন অবিস্মরণীয় এবং অবিশ্বাস্য ঘটনা ঘটতে যাচ্ছে শেরপুরের এই ঘটনা থেকে। বিএনপির যদি 80 আসন বা 90 আসন পাওয়ার সম্ভাবনা থাকতো, বিএনপি এখন 50 আসন পায় কিনা সন্দেহ আছে। কারণ কোন হত্যাকারীকে, কোন নারী নির্যাতনকারীকে বাংলার জনগণ ভোট দিতে পারে না। তারেক রহমানের হাতে নারী নির্যাতনের দাগ, তারেক রহমানের হাতে নারীদের রক্ত, তারেক রহমানের শরীর থেকে লাশের গন্ধ পাওয়া যায়। লন্ডন থেকে এই গুপ্ত নেতা, এই পলাতক নেতা, লন্ডন ফেরত এই মুফতি জঙ্গিবাদী আচরণ করেছেন, জঙ্গিবাদী কার্যক্রম শুরু করে দিয়েছেন। দর্শক, লন্ডন থেকে জঙ্গিবাদের ট্রেনিং নিয়ে এসেছে তারেক রহমান। কারণ যে স্টাইলে জামাত নেতাকে শেরপুর হত্যা করা হয়েছে, শ্রীবর্দী ঝিনাইগাতী শেরপুর 3 আসনের, এবং আরো অনেকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, স্টাইলটা জঙ্গিবাদী স্টাইল। স্বাভাবিক পলিটিক্যাল মারামারিতে এইভাবে হত্যা করা হয় না, জঙ্গিবাদী স্টাইলে হত্যা করা হয়েছে। অতএব বিএনপি এখন জঙ্গিদের দল। দেখেন না ফতোয়া দেয়, ওই যে মুফতি হান্নানের মতো আরেক জঙ্গি মুফতি তারেকুর রহমানি, নামের শেষে রহমানি থাকলে একটা জঙ্গি জঙ্গি ভাব আসে। এটা হচ্ছে রহমানি। কোন জঙ্গি নেতাকে বাংলাদেশের মানুষ ভোট দিবেন না। বিবেক খাটান, আপনি আওয়ামী লীগ হন আর জামাত বিরোধী হন, এখন বিবেক খাটান, অ্যাটলিস্ট।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।